রাতভোর চাষের জমিতে বাহান্ন থেকে তেপ্পান্নটি হাতির একটি দলের তাণ্ডবীলা দিশেহারা কৃষকরা ক্ষতিপূরণের আশ্বাস বনদফতরের গতকাল জয়পুরের জঙ্গলে বাহান্ন থেকে তেপ্পান্নটি হাতির একটি দল প্রবেশ করেছে এই হাতির দলটি রাতভর জয়পুর রেঞ্জের আঙ্গারিয়া শালতোড়া মাধবপুর যাদবনগর খরিকাশুলি বালিগুমা এলাকায় আলুর এবং সবজির ব্যাপক ক্ষয়ক্ষতি করে কৃষকরা জানাচ্ছেন চড়া দামে আলু বীজ ও সার কিনে এবং মহাজনের কাছে ঋণ নিয়ে তারা চাষ করছেন কিছু কিছু কৃষক আবার ভাগ চাষও করেছেন আলু এবং সবজি চাষ করতে ব্যাপক পরিমাণে অর্থ ব্যয় করতে হয়েছে কৃষকদের এবার রাতের অন্ধকারে হাতির দলের তাণ্ডবলীলায় দিশেহারা হয়ে পড়েছেন এলাকার কৃষকরা এই পরিস্থিতিতে সরকারি সাহায্যে রাজ্যে জানাচ্ছেন এলাকার অসহায় কৃষকরা জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজু দালাল জানান তার গোটা গ্রাম পঞ্চায়েত এলাকায় কৃষি জমি ক্ষতি করেছে হাতির দলটি হাতি নিয়ন্ত্রণে ব্যর্থ বনদপ্তর তাই এই ক্ষতি তবে প্রত্যেক ক্ষতিগ্রস্ত কৃষককে ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে বন দপ্তরের দাবি রাতভর হাতির গতিবিধি নজর রেখেছে তারা অত্যাধিক কুয়াশা এবং হাজার হাজার উৎসুক জনতার ভিড়ে হাতিরা দিগভ্রষ্ট হয়ে চাষের জমিতে চলে যায় তাই এলাকায় চাষের ক্ষতি হয় তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের বন দপ্তরের নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামী রিপোর্ট এস নিউজ বাংলা আলু গাছগুলো কত ক্ষতি করেছে এত নষ্ট কি করে সহ্য করব কিভাবে আমাদের দিন চলবে সংসারে সব তো দেনা করে দেনাপাতি করে লাগান হয়েছে মাছ দেনা একটা সবই তো লোকে সাইয়েছে আলু গাছের অবস্থা দেখছো আলু গাছ একবারে সব ধুই করে দিচ্ছে হ্যাঁ কদিনের মধ্যে আলু উঠতে হতো সব দেনাপাতি করে লাগানো হয়েছে কতটা ক্ষতি হয়েছে কি পরিস্থিতি এলাকায় আমাদের জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের ম্যাক্সিমাম এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে টোটাল পঞ্চাশ থেকে ষাটটা হাতি ছিল গতকাল সকাল সাতটায় ঢুকেছে টোটাল আমাদের গ্রাম পঞ্চায়েতটা পুরোটাই করে দিয়েছে পুরো কৃষি জমি কৃষকরা প্রচুর সমস্যায় আছে আমাদের বিডিও সাহেবও বলেছিল যে আপনারা দেখবেন গ্রামের মানুষকে সতর্ক করবেন আমরা গ্রামের মানুষকে সতর্কও করেছি যে সমস্ত কৃষি জমি নষ্ট হয়ে গেছে কৃষক দিকে বলেছি বন দপ্তরে গিয়ে নির্দিষ্ট ফর্মে ফর্ম ফিল করে আবেদন কর মহাজনের কাছে তো ঋণ নিয়ে তারা চাষ করেছে আর সে চাষ করেছে ক্ষতিগ্রস্ত তো প্রচুর হয়েছে এই বারবার লোকালয়ে কেন হাতি চলে আসে কোন অপশনে কি গফিলতি নিশ্চয়ই কিছু গাফিলতি আছে না হলে বারবার আসবে কেন এখানে তো বন বন তো কমই আছে এখানে তো এই টোটালি কৃষিপ্রধান এলাকা এখানে সব চাষযোগ্য জমি জঙ্গলের সংখ্যা অনেকটাই কম কি চাইছেন আপনারা কি চাইছেন আমরা চাইছি কৃষকরা ক্ষতিপূরণ পাক আমরা তাদের পাশে আছি অবশ্যই আছি আমরা দেখছি কৃষকরা ঠিকঠাক ভাবে ফর্ম ফিল করছে কিনা যারা করেনি তাদেরকে জানাচ্ছি যাতে ফর্ম ফিল করে আধিকারিকদের কাছে জমা দেয় বন বিভাগে এলাকায় কত জমি ক্ষতি হয়েছে আনুমানিক প্রায় দুশো হেক্টর জমি নষ্ট হয়ে গেছে আমি জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমার নাম রাজু দালাল সমস্যা হয়েছে সমস্যা বলতে ধরুন কাল ভোর তিনটার দিকে ত্রিশ থেকে চল্লিশটা হাতি আমাদের এই নেমে গিয়েছিল এখানে আট থেকে দশ বিঘা আমার জমি ছিল আমার নিজস্ব জমি আট থেকে দশ বিঘা সম্পূর্ণ শেষ করে দিয়েছে এলাকায় আপনার ধরুন এক থেকে দেড়শো বিঘার উপর এই ক্ষেত্রে নষ্ট করেছে এক থেকে দেড়শো বিঘা নষ্ট করেছে না শুধু আলু নয় আলু ছিল আপনার আদা ছিল এদিকে আপনার বিভিন্ন রকম সবজি ছিল এখানে তো সমস্তটাকেই নষ্ট করে দিয়েছে ভোর তিনটার দিক দিকে আসছিল লোকালয়ে আসার মূল কারণ হচ্ছে খাবারের সন্ধানে তারা আসছে জঙ্গলে পর্যাপ্ত খাবার পাচ্ছে না ফরেস্ট তাদের ওপর হয়তো নজর রাখতে পারছে না সেই ক্ষেত্রে জঙ্গলে হাতি এসে এই সরি জঙ্গল থেকে হাতি লোকালয়ে ঢুকে যাচ্ছে খেতে যা পাচ্ছে আলু থেকে সবজি থেকে সমস্তটাকেই নষ্ট করে তারা চলে যাচ্ছে সমস্যা মানে সম্পূর্ণ সমস্যার মধ্যেই পড়েছে চাষি সম্পূর্ণ মাথায় হাত দিয়ে ছাড়া মানে কোনো কিছু করার নেই প্রাকৃতিক মানে দুর্যোগ যেই রকম হয় সেই রকম এটাকে ধরে নিতে হচ্ছে প্রাকৃতিক বিপর্যয় আর কিছুই করার নাই এখানে যদি সরকার আমাদেরকে সহযোগিতা করে হয়তো পুনরায় আবার মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করবে তাছাড়া তো একদম মানে যারা ভাগের চাষী কিছু করতেই পারবে না সম্পূর্ণ মহাজানের উপর থেকে আলু বীজ তারপরে রাসায়নিক সার নাঙল সমস্তটাই ধার দেনা করে করা হয় সেটা সম্পূর্ণ যখন ফসল উঠে যায় সেখানে মহাজনকে মিটিয়ে যতটুকু পাওয়া যায় ততটুকুর ওপর সংসার চলে এখানে এক বিঘায় আপনার কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা সম্পূর্ণভাবে খরচা আসে সমস্তটাই শেষ হয়ে গেছে কোনো কিছুই নেই কিছু করার নেই যদি সরকার সহযোগিতা আমাদেরকে করে হয়তো তার উপর একটু আস্থা আছে তাছাড়া আর কোনো কিছু করার নেই হয়তো পুনরায় আলু লাগানোরও ব্যাপার এত কিছু দেনা আছে কুড়ি পঁচিশ হাজার করে বিঘাতে তো এরপর কিভাবে লাগাবো সে তো লাগানো তো আমাদের সম্পূর্ণ দেনা আছে আমার নাম মানিক মন্ডল হাতি এই মুহূর্তে আমাদের আর ইয়েতে জিয়া বান্দিতে আছে জিয়া জে এফ সি বাঁকাদো রেঞ্জের আমাদের বাহান্নটা হাতে আসছে এলাকায় তো ব্যাপক চাষের ক্ষতি হয়েছে এলাকার কৃষকরা জানাচ্ছে সাত থেকে আটটি গ্রামের ক্ষতি হয়েছে অসহায় হয়ে পড়েছেন কৃষকরা কি বলবে অ্যাকচুয়ালি আমরা কালকে সকাল থেকে আমরা মাইকিং বিভিন্ন জায়গায় করেছি আমি প্রত্যেকটা আমরা জে থেকে আমরা মাইকিং করে জানিয়েছি যে আমাদের হাতি এখানে আছে মানে উল্টো দিক থেকে হাতি ঢুকে ফেলেছে আমাদের বা আজ কাটা বীর দিকে ঢুকে ফেলেছে যেটা আমাদের সচরাচর ওখান দিকে আসে না তো আমরা মাইকিং করেছি চেষ্টা করেছি যে আমরা হাতিটাকে ঠিক জায়গায় নিয়ে আসার জন্য কিন্তু এত মানুষের উৎসুক মানুষের হাতি দেখার জন্য এত মানুষের ভিড় এত মোটর সাইকেল এত মানুষ হ্যাঁ আমাদের কথা কেউ খণ্ডপাত না করেই উৎসবের মতো তারা পালন করেছে সেখানে দিকভ্রস্ত হয়ে গেছে একদম দিকভ্রস্ত হয়েছে তো আমরা চাইবো যে আমরা আমাদের প্রত্যেকের কাছে আবেদন থাকবে যে আমাদের বন যে কাজটা আছে সেটা অন্তত আমরা সঠিকভাবে করতে দিন আমরা না করতে পারলে আমরা খারাপও হচ্ছে মানুষের ক্ষতিও হচ্ছে বাধা সৃষ্টি হচ্ছে অনেক বাধা সৃষ্টি হচ্ছে একদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি সেই জায়গাতে বাধা সৃষ্টি হচ্ছে অনেক পাবলিক হাতিকে নিয়ে চলে যাচ্ছে মানে প্রচুর প্রচুর পাবলিক আমরা এখানে পঞ্চাশ জন তো আছি কিন্তু অত দু হাজার পাঁচ হাজার পাবলিক একদিক থেকে একদিক হাতি নিয়ে চলে যাচ্ছে আমরা কিছু করতে পারছি না যে সমস্ত কৃষকরা ক্ষতি তাদের তাহলে আমাদের আমরা যতভাবে যে সরকারি অনুযায়ী আমরা যেটা ক্ষতিপূরণ দেওয়ার হচ্ছে আমরা দূরে কত পরিমাণ ক্ষতি আছে আপনাদের আমাদের এখন পর্যন্ত যেমন হচ্ছে কুড়ি থেকে তিরিশ বিঘা জমি মানুষের ক্ষতি হয়েছে বিভিন্ন গ্রামের বিভিন্ন গ্রামে আমার নাম আমি দুর্গাশঙ্কর দাস ছেলে দিয়ে জয়পুরে